আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু এখন আছি নবরূপা জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন দেখবো। কত আনা থেকে শুরু হবে ভাইয়া?
এটা হবে চার আনা থেকে।
চার আনা, মানে দুই আনা চার আনা এরকম সকল কালেকশন আছে।
চার আনা।
এটার ওয়েটটা কত?
এটা ওয়েটটা আছে হচ্ছে আপু ছয় আনা নয় পয়েন্ট।
এটা এটা ছয় আনা আছে না? খুব সুন্দর ছয় আনা এটা দেখেন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দুই আনা দুই রতি আছে।
এটা আছে দুই আনা দুই রত্তি।
স্ক্রিনশট নিয়ে আপনারা জাস্ট অর্ডারটা প্লেস করে দিবেন। এটা দুই আনা দুই রতি আছে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আছে চার সাড়ে চার আনা,
এটা হচ্ছে সাড়ে চার আনা, অসাধারণ একটা কালেকশন, সাড়ে চার আনার মধ্যে আছে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ আনা তিন রতি, খুব সুন্দর দেখেন পাঁচ আনা তিন রতি আছে।
পাঁচ আনা তিন রত্তি,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ আনা, দেখেন খুবই সুন্দর পাঁচ আনার মধ্যে একটা কালেকশন আমরা কিন্তু দেখতে পারছি।
পাঁচ আনা।
এটা এটা কত ভাইয়া? এটা লেজারের, এটা আমরা দেখতে পাচ্ছি।
লেজারের এগুলো হচ্ছে কম আছে, দুই আনা দুই রত্তি আছে।
এটা দেখেন দুই আনা দুই রতি, লেজারগুলো কম না, গিফটের জন্য খুব ভালো হবে আপনার দিতে।
হ্যাঁ, দুই আনা এক রত্তি।
এটা দেখেন, এটা হচ্ছে দুই আনা এক রতি, খুব সুন্দর।
এটাও দুই আনা দুই রত্তি।
এটা হচ্ছে দুই আনা দুই রতি, খুব সুন্দর কালেকশন দেখেন, একবারে বিউটিফুল কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটা দেখতে পারবো। এটা দেখেন, এটা তো রাফ ইউজের জন্য ভালো হবে তাই না?
চেনের মধ্যে।
এটা ওয়েটটা হচ্ছে আমাদের ছয় আনা চার রতি এক পয়েন্ট, দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
জি
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
আপু, এটার ওয়েট আছে হচ্ছে সাড়ে পাঁচ আনা,
সাড়ে পাঁচ আনা, ওকে খুব সুন্দর। এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, অনেক সুন্দর।
সাড়ে সাত আনা আছে।
এটা হচ্ছে সাড়ে সাত আনা আছে, রেডিয়াম করা, অনেক সুন্দর সাড়ে সাত আনা।
রেডিয়াম করা আছে, রেডিয়াম টাইপের এই জায়গাটা আছে আপু।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের কত আছে? এটা
এটাও সাড়ে ছয় আনা,
সাড়ে ছয় আনা আছে, ওকে খুব সুন্দর সাড়ে ছয় আনা আছে।
মাত্র চার আনা এক রত্তি।
এটা হচ্ছে আবার চার আনা এক রতি, দেখেন কি সুন্দর এটা চার আনা এক রতি। তো এরকম আমাদের কাছে অনেক সুন্দর কালেকশন আছে দেখেন। এটা ওয়েটটা হচ্ছে
বলের মধ্যে আছে। এটা আছে ছয় আনা,
ছয় আনা আছে না? এটা ছয় আনা, দেখেন খুব সুন্দর, এটা ছয় আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখবো, যেমন ঘড়ির মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
চার আনা, চার আনা থেকে শুরু।
চার আনা আছে, ওকে। সো এই দেখেন এখানে আবার ব্যাঙ্গেল সিস্টেমের আছে না ভাইয়া?
জি
এগুলো কিন্তু আমরা নিতে পারি। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে এটা ব্যাঙ্গেলটা আপনারা এভাবে পরবেন, খুবই সুন্দর।
ব্যস্ত দোকানে।
এটা দেখেন এরকম অনেক রকমের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স থেকে।
আমাদের আমাদের আরেকটা নতুন সিস্টেম হচ্ছে টার্সেল সিস্টেম।
টাই টাই ব্রেসলেট, আচ্ছা রেডিয়াম কালারের ভেতরে, মানে নানা রকমের কালেকশন আছে তাই না?
টাই ব্রেসলেট এই যে আছে রেডিয়াম কালারের ভিতরে।
যার যেটা পছন্দ আপনারা জাস্ট আউটলেটে ভিজিট করবেন, ভিজিট করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। তো এটা হচ্ছে নবরূপা জুয়েলার্স, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। শপ নাম্বার হচ্ছে একশো তেষট্টি মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর, ঢাকা।